আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমের আচার আপনারা প্রায় সকলেই তৈরি করতে পারেন, বাট আপনারা জানেন না মাগুরা জেলায় কিভাবে তৈরি হয়। আজকে আমি আমাদের মাগুরা জেলায় কিভাবে আমের আচার তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর এই আচারটা কিভাবে সংরক্ষণ করা যাবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এই আচারটা কিভাবে সংরক্ষণ করতে হবে এবং কিভাবে তৈরি করতে হবে। আমি প্রায় 5 কেজি আম নিয়েছি, আর এই আমটা হাঁটি হয়ে গিয়েছে। একটা আমড়ে 4 খণ্ড করে নিয়েছি। এখন রোদে শুকাতে নিয়ে যাচ্ছি। দেখুন, রোদে শুকানোর পর এরকম একটা কালার হয়েছে। আমি একবারই রোদে দিয়েছি, আর এখন রোদের যে তাপ ওতে অর্ধেকই শুকিয়ে গিয়েছে। এই আচারটা রোদে শুকানো ছাড়াও তৈরি করে নেওয়া যাবে। এখন আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিচ্ছি, এর একদমই খাঁটি সরিষার তেল। আর সেখানে দিয়েছি 1/3 কাপ পরিমাণ রসুনের পেস্ট। আর রসুনটা কিন্তু আমি একদম পেস্ট করিনি, একটু ছোট ছোট করে ছেঁচে নিয়েছি। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ। আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে আমের আচারের সুন্দর একটা কালারও হয়, আবার হচ্ছে সুন্দর ফ্লেভারও আসে। আর রসুনটা যখন একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমগুলো দিয়ে দিচ্ছি। আমার যেহেতু এখানে আমের পরিমাণ বেশি, তাই এই কড়াইটাতে সম্পূর্ণ আমি আটকাতে পারলাম না, অর্ধেকটা রেখে দিয়েছি। আমটা যখন একটু কমে যাবে তখন ওইটা অ্যাড করে দিব। আর এখনই আমি দিয়ে দিচ্ছি 3 কাপের মতো চিনি। আপনারা আপনাদের আমের মিষ্টি অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন, কারণ অনেক সময় দেখা যায় যে অনেক আমই একটু টক থাকে, যার কারণে মিষ্টির পরিমাণটা বেশি লাগে। আমের অনুযায়ী আপনারা মিষ্টিটা ব্যবহার করবেন। এখন ভালো করে একটু মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর 1 স্পুন পরিমাণ এলাচের গুঁড়া। আমি এখানে পাঁচফোড়নটা ব্যবহার করব না, যার কারণে এলাচের গুঁড়াটা দিলাম, কারণ আমি যার জন্য আচারটা তৈরি করছি সে পাঁচফোড়নের ঘ্রাণটা একদমই পছন্দ করে না, যার কারণে এখানে আমি পাঁচফোড়নটা স্কিপ করেছি। আপনারা আমার রেসিপি ফলো করে আচার তৈরি করতে চাইলে আগে থেকে পাঁচফোড়নটা ভালো করে একটু ভেজে নেবেন, বেশি ভাজলে আবার ঘ্রাণটা চলে যাবে। সামান্য একটু গরম করে নিলেই হবে। তারপর গুঁড়া করে এই পর্যায়ে অ্যাড করে দিবেন। চুলার আঁচটা কিন্তু আমি এই পর্যায়ে একদমই লো করে রেখেছি, কারণ নিচে থেকে যদি লেগে যায় তাহলে খেতে ভালো লাগবে না। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়তে চাড়তে হবে। চিনিটা গলে গেলে চুলাটা বাড়িয়ে দিতে হবে।
কোনোভাবে নিচে থেকে লেগে যেতে দেওয়া যাবে না। দেখুন আমার কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে, যার কারণে যে আমগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম, কারণ আমটা অনেকটা কমে এসেছিল তাই অ্যাড করে দিলাম। রোদে শুকানো ছাড়াও আমের গাটা ভালোভাবে কাপড় দিয়ে মুছে শুকিয়ে তারপরে আচারটা তৈরি করে নেওয়া যাবে। এভাবে মাঝে মধ্যে নাড়তে চাড়তে হবে। দেখুন কতটা পানি বের হয়েছে। এই কারণে বলছিলাম যে আমটা আগে থেকেই শুকিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু চিলি ফ্লেক্স। আপনারা মরিচটা একটু ভেজে নেবেন, তাহলে গুঁড়া করতে সুবিধা হবে। এই সাথে ভিনেগারটাও এখন দিয়ে দিব। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভিনেগার। মানে ভিনেগারটা না দিলে কিন্তু আচারটা সংরক্ষণ করা যাবে না। ভিনেগারটা এখানে 5 কেজিতে 1 চা চামচ ব্যবহার করেছি। আপনারা কম বেশি করে নিতে পারেন, কেননা ভিনেগারের পরিমাণটা বেশি হলে আচারটা গন্ধ হয়ে যাবে, যার কারণে আমি এখানে 1 চা চামচ পরিমাণ দিয়েছি আর তাতেই অনেক সুন্দর একটা ফ্লেভারের আচারটা হয়েছিল। তো আপনারা আপনাদের আমের পরিমাণ অনুযায়ী ভিনেগারটা অ্যাড করবেন। এভাবে নাড়তে চাড়তে এক পর্যায়ে দেখা যাবে যে রসটা টেনে গিয়েছে। যারা সংরক্ষণ করতে চান না তাদের জন্য এরকম পজিশনটাই পারফেক্ট আছে। এখন চুলা থেকে নামিয়ে নিতে পারেন। দেখুন গ্রেভি হয়ে গিয়েছে। এরকম শুকিয়ে গেলে এই পর্যায়ে আচারটা নামিয়ে নিতে হবে। দেখুন কড়াইয়ে আটা আটা ভাব হয়েছে, এই সময়টা নামিয়ে নিচ্ছি। আর এটা রোদে শুকিয়েও সংরক্ষণ করতে পারেন, আবার এভাবে কাচের বয়মে রেখে নর্মাল ফ্রিজে 1 বছর সংরক্ষণ করা যাবে। এই আচারটা তৈরি করার এখনই সময়, যেহেতু হাঁটিটা এখনও একটু নরম আছে। এরকম হাঁটিওয়ালা আচারটা খুব বেশি টেস্টি হয়। আশা করি আমাদের এলাকার আচারের রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হয়েছে। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।